আমি প্রথমে ওয়েস্ট ফেসিং মুখ করে লিভিং রুমে প্রবেশ করলাম। নর্থ ফেসিং আপনারা বিগ সাইজের কমন টয়লেটটি পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে ওপেন কিচেন কাম ডাইনিং রুমটি দেখাচ্ছি। আর ওই ওপেন কিচেন কাম ডাইনিং রুমটি লম্বাতে তেরো দশমিক টু ফাইভ পয়েন্ট এবং চওড়াতে এইট পয়েন্ট ফাইভ ফুট। এখন আমি কিচেন কাম ডাইনিং রুম থেকে লিভিং রুমে আপনাদেরকে নিয়ে চলে এলাম। লিভিং রুমটি লম্বাতে বারো ফুট এবং চওড়াতে নাইন পয়েন্ট টু ফুট। আমি এখন ইস্ট ফেসিং মুখ করে ফার্স্ট বেডরুমে প্রবেশ করলাম। এই বেডরুমটি লম্বাতে বারো ফুট এবং চওড়াতে দশ ফুট। এই বেডরুমটি আপনারা সাউথ এবং ইস্ট ফেসিং ওপেন পেয়ে যাচ্ছেন। এখন আমি লিভিং কাম ডাইনিং রুম থেকে আপনাদেরকে সেকেন্ড বেডরুমে নিয়ে যাচ্ছি। সেকেন্ড বেডরুমটিও বিগ সাইজের। এখন আমি সেকেন্ড বেডরুমে প্রবেশ করলাম। সেকেন্ড বেডরুমের সঙ্গে আপনারা একটা অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন। টয়লেটটি লম্বাতে সাড়ে আট ফুট এবং চওড়াতে চার ফুট। আর এই অ্যাটাচ টয়লেটের যে ওয়াল টাইলসগুলি দেওয়া রয়েছে সবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যে মাস্টার বেডরুমটি দেখছেন, এই মাস্টার বেডরুমটি লম্বাতে বারো ফুট এবং চওড়াতে দশ ফুট। আর এই মাস্টার বেডরুমের সঙ্গে আপনারা একটা বিগ সাইজের অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাচ্ছেন। আজকের এই এক হাজার কুড়ি স্কোয়ার ফিট ফ্ল্যাটের টোটাল দাম রাখা আছে কভার কার পার্কিং সমেত ষাট লাখ টাকা।